ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল 22শে নভেম্বর শনিবার, হ্যাঁ ঠিকই শুনেছেন, আর আগামীকালই কিন্তু এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে জানাবো, সেই চার রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 22শে নভেম্বর শনিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চারটি রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নেই। কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহুর অবস্থান কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, সেটা কিন্তু আগে জানতে হবে। অনেকের রয়েছে যাদের 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, তারা রাহু রক্ষা কবচ নিতে পারেন। আর হ্যাঁ, এখন রাহু রক্ষা কবচ একদম আপগ্রেড ভার্সন আমার কাছেই পাবেন, যার নাম রাহু ম্যাগনেট পাওয়ার কবচ। আর এই রাহু ম্যাগনেট পাওয়ার কবচ, এই রাহু রক্ষা কবচই কিন্তু আপগ্রেড ভার্সন। যেমন iPhone 13, iPhone 14 pro, iPhone 16, এইভাবে যেভাবে আপগ্রেড হয়েছে ঠিক সেইভাবে কিন্তু এই আপগ্রেড ভার্সন রাহু রক্ষা পাওয়ার কবচ যেটা, সেটা কিন্তু আপনার প্রাপ্তির জায়গাটাকে 4 ডবল বাড়িয়ে তুলবে এবং তার টাইম ফ্রেম কিন্তু অনেক কম। প্রত্যেককে বলি যে 2 থেকে 3 মাস সময় লাগবে, আর এই কবচ ধারণ করলে 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু কাজ স্টার্ট করে দেবে। তো যারা নেবো ভাবছেন, যারা আগ্রহী রয়েছেন, টেস্ট করতে চান, একবার করতে পারেন এবং আপনার প্রাপ্তির জায়গাটা কিন্তু 110% বাড়িয়ে তুলবে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলি, আমি প্রত্যেককে কিন্তু কবচ দিই না।
আগে আমি দেখি যে তার জন্য কবচের প্রয়োজন রয়েছে কিনা। যে কারণে আমি বারবার বলি নিজের জন্মছকটা দেখিয়ে নিতে। আর এই জন্মছক দেখাতে গেলে আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠান। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল 22শে নভেম্বর শনিবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 54 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 51 মিনিটে। আগামীকাল দ্বিতীয়া তিথি থাকছে এবং তারপর তৃতীয়া, শুক্লপক্ষ থাকছে। আগামীকাল সুকর্মা যোগ থাকছে এবং ধৃতি যোগ থাকছে। নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা এবং মূলা। এবার আসি রাহুকাল। রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা, সকাল 8টা 38 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত। সকাল 8টা 38 মিনিট থেকে 10টার মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো আসুন এবার আমি একে একে চারটি রাশির নাম বলে দিই এবং তাদের টার্গেট নাম্বারটিও বলে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সর্বপ্রথম, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, আপনি যদি মকর রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মকর রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 4। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মকর রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টা বলবো, যে সময়টা আপনারা ব্যবহার করবেন সেটি 10টা 5 মিনিট থেকে দুপুর 2টো 20 মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনারা ব্যবহার করতে পারেন। এবার আসি দ্বিতীয় রাশি, যে রাশি আগামীকাল 22শে নভেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 22শে নভেম্বর শনিবার আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে, হ্যাঁ খেয়াল রাখবেন এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। আর ইন জেনারেল টার্গেট নাম্বারটি হলো 9। এবার আসি শুভ সময়। শুভ সময় যেটা বলবো সেটি হচ্ছে সকাল 10টা 30 মিনিট থেকে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 22শে নভেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, ইন জেনারেল টার্গেট নাম্বার সেটি হচ্ছে 7। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টা বলবো, যে সময়টি আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল 11টা 11 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 22 নভেম্বর শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের ধনুরাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টা বলবো সেটা সকাল 10টা 34 মিনিট থেকে দুপুর 3টে 25 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।